হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ভাত খেতে বসে গেলাম। ফার্স্টে এখানে আছে উস্তে। উস্তে খাও তোমরা? উস্তে ভাজি হয়তো খেয়েছো, উস্তে এরকম সবজি খেয়েছো কখনো? ফার্স্ট টাইমে আজকে উস্তে সবজি দিয়ে খেলাম, খাচ্ছি, এখনও খাইনি, সরি, মানে শুরু করবো ইনশাল্লাহ। এই যে একদম ভেড় ভেড়া করে মাখাই নিছি উস্তে, দেখো। বিসমিল্লাহ। মজা আছে, বেশ মজা। তারপর নেব এই যে আমার পছন্দের আলু ভর্তা আর পছন্দের ডিম ভাজি। আলু ভর্তা ডিম বাঙালি যারা, এমন কোনো মানুষ নেই যে মনে হয় তার পছন্দ না, তাই না? আমার তো সেই লাগে, আলহামদুলিল্লাহ। খুব মজা। সাথে সবই মজা। এই যে সাথে বেগুনি, একটু করে বেগুনি। হুম হুম মজা, গোশ পারবে না। আমাকে টেবিলের পরে সব কিছু খাওয়ার সাথে রাখবা, পোলাও, বিরিয়ানি, গরু, খাসি, আর একদিকে ভর্তা, ডিম ভাজি। আমি কিন্তু এটাই আগে নেব। পারবে না এগুলোর সাথে, মানে সব গরু, খাসি, বিরিয়ানি এগুলো পারবে না। সবাই ভালো থেকো, খাবারটা শেষ করি।